কোরআনে নামাজ শব্দটা আছে সালাত শব্দতে। সালাত শব্দের অর্থ হচ্ছে নামাজ, এটা ফার্সি থেকে আসছে। কিন্তু নামাজ কি কোনো কাজ যে সেটা আমরা করব, কাজটা করলাম শেষ হয়ে গেল? নামাজ কি এমন কোনো বিষয়? নামাজ কোনো কাজ নয়। তাহলে নামাজ কি? নামাজ একটি ইবাদত। কি ধরনের ইবাদত? যতগুলো ইবাদতের কথা আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন তার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে নামাজ। আর বাকি সব হুকুম আহকাম নামাজকে প্রতিষ্ঠিত করার জন্যেই ওই হুকুম আহকামগুলো দেওয়া হয়েছে। কিন্তু নামাজ সম্পর্কে আমরা খোঁজ খবর রাখি না। আমরা নামাজকে একটা ডিউটি হিসেবে নিয়েছি, নামাজকে একটা কাজ হিসেবে নিয়েছি। সেই কাজটা আমরা ডিউটির মতো করে করে দিই আর হয়ে গেল। কিন্তু এই কারণে আমরা নামাজ থেকে কোনো সুফল পাই না, আমাদের অন্তঃকরণ প্রশস্ত হয় না, আমাদের অন্তঃকরণের মধ্যে ভালোবাসা উদয় হয় না। কিন্তু একজন সালাতি ব্যক্তির বৈশিষ্ট্য কোরআনে যেভাবে উল্লেখ করা আছে, সেই বৈশিষ্ট্যগুলো যদি একটু বিচার বিশ্লেষণ ব্যাখ্যা করি, তাহলে আমরা খুঁজে পাবো যে একজন নামাজি হৃদয় হবে দরিয়ার সমান বড়, বিস্তারিত, অনেক বিস্তৃত একটা হৃদয়, যে হৃদয়ে কখনো পাপ পঙ্কিলতায় স্থান পাবে না, এমন একটা হৃদয়। সেই একটা হৃদয়ের আমরা পরিচর্যা করব। কিভাবে করব? সেই পরিচর্যা করার পদ্ধতিটাই হচ্ছে নামাজ। আর নামাজের সাথে জড়িত অন্যান্য বিষয়গুলো কেন দেওয়া হয়েছে? কারণ নামাজ বেশি গুরুত্বপূর্ণ। আর নামাজে যে ঢুকে পড়বে তার অন্যান্য ইবাদতগুলোও একই সাথে হয়ে যাবে। নামাজ সম্পর্কিত যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে, প্রত্যেকটা আয়াতে নামাজ কথাটার উল্লেখ করার পাশাপাশি অন্য অন্য কিছু কিছু বৈশিষ্ট্যের কথা উল্লেখ করা আছে। তার কি কারণ? যেমন একটা আয়াতে বলা আছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাবরে ওয়াস সালাতি ইন্নাল্লাহা মাস সাবিরিন। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, যারা বিশ্বাস করেছে, যারা করেনি তার কথা বাদ। এখানে একটা রহস্য আছে, ওটা কোনো কোনো একটা ভিডিওতে আমি রহস্যের ব্যাপারে কথা বলবো, কেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু এইভাবে ডাক দেওয়া হয়েছে কোরআনে। তারপরে বলা হচ্ছে সবরে ওয়াস সালাত, সবরে মানে সবুর করো, ওয়া এবং সালাত কায়েম করো, ইন্নাল্লাহা মাস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। এই আয়াতে ধৈর্যের কথা বলা আছে, ইমানের কথা বলা আছে, আর শেষে এসে ফয়সালা দেওয়া হয়েছে যে আমি যে ধৈর্য ধরে তার সাথেই আছি। কিন্তু এই আয়াতের মধ্যে সালাত কথাটা আছে বা নামাজ কথাটা আছে, সেই নামাজিদের সাথে থাকে এই কথা বলে বাক্য শেষ করেননি আল্লাহ। তার মানে কি আল্লাহ বুঝবে কম পারে যে জালাদিদের সাথে থাকা যাবে কি যাবে না, এই ব্যাপারে তার বুঝের ভুল আছে বা বুঝতে কম পেরেছেন আল্লাহ, যার কারণে ওরা বলেননি। এইরকম যদি কেউ ধারণা পোষণ করে তার মন গড়া ব্যাখ্যা করে সালাতকে মনে করে যে আমি এইরকম একটা কাজ হিসেবে নিলাম, আর কিছুক্ষণের মধ্যে সেই কাজটা কমপ্লিট করে আল্লাহরে একটা বললাম যে তুমি এখন আমাকে কিছু দাও। নামাজের পরপরই ধৈর্যের কথা বলা আছে, আর বলা হয়েছে যে ধৈর্যশীলের সাথেই নাকি আল্লাহ থাকেন। তাহলে এখানে কি এই ধরনের ইঙ্গিত পাওয়া যায় না নামাজ বিষয়টা একটা বিরাট ধৈর্যের বিষয়, আর যে বিষয়টাতে উপনীত হওয়ার জন্য বিশাল ধৈর্যের প্রয়োজন হয়, এই কারণে আল্লাহ বলছে আমি ধৈর্যশীলদের সাথে থাকি। আরও একটা রহস্য আছে এখানে, নামাজ আমি যদি পড়ি সেটা একজন মানুষকে দেখাতে পারবো, কিছু লেবাস ধারণ করে, কিছু নামাজিক নিয়ম কসরত, যেগুলো আমার সামনে কেউ যদি সালাত আদায় করে বা নামাজে দাঁড়ায় বা নামাজ কমপ্লিট করে, বা আমি যদি নামাজে দাঁড়াই কারো সামনে, তাহলে নামাজের যে বিষয়গুলো আমি করলাম সেই বিষয়গুলো কিন্তু একজন মানুষ দেখল। আর এই নামাজ ইবাদতটা যেহেতু করে দেখানো যায় যে আমি নামাজ পড়লাম বা আমি নামাজি, এই কারণে যে জিনিসটা দেখানো যায় এই রকম কোনো কিছুর সাথে আল্লাহ থাকেন না, কারণ দেখানো বিষয়ের মধ্যে ইমিটেশন থাকতে পারে। তামা দিয়ে দিলাম ইমিটেশন সোনার বদলে, কিন্তু ধৈর্যের কোনোদিন ইমিটেশন হয় না, ধৈর্যে দেখানো যায় না যে আমি দেড় দুই কেজি বা দশ বছর ধরে আমি ধৈর্য ধারণ করে আছি, দেখো ভাই দশ বছর ধরে আমি ধৈর্য ধারণ করি, তাহলে আমার ধৈর্যটা কত পাকাপোক্ত আর কত সেটা সু সুফলদায়ক হবে আর কত মিষ্টি। এইটা মনে করে কেউ যদি কয় দেখো আমার দশ বছরের ধৈর্য কেমন সুমিষ্ট, ধৈর্য দেখানো যায় না। আর একজন মানুষের সাথে আল্লাহ আছে কি নাই সেটাও দেখানো যায় না, দেখা যায় না। তাই ধৈর্যশীলদের সাথে আল্লাহ থাকে। এটা বৈজ্ঞানিক যুক্তির মতো অকাট্য সত্য। সালাত তাই পড়ার বিষয় নয়, সালাত হচ্ছে শুদ্ধ চিত্তের পরিবেশ, আর সেই পরিবেশে পৌঁছার জন্য যা যা করতে হয় সেগুলো সালাতের কর্ম, সেগুলো সালাতের কর্মকাণ্ড। ওই কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে আমাদেরকে সালাতে পৌঁছে যেতে হবে। যার কারণে সালাতের সাথে জড়িয়ে জড়িত আছে সাদগা, সালাতের সাথে জড়িয়ে আছে দান, সালাতের সাথে জড়িত আছে রোজা, সালাতের সাথে জড়িত আছে জাকাত, সালাতের সাথে জড়িত আছে সমস্ত কুকর্ম থেকে বিরত থাকা। কারণ আল্লাহ বলেছেন যে সালাত সকল প্রকার ফাহেসা অপকর্ম থেকে মানুষকে দূরে রাখে। কিন্তু আমরা যারা সালাতে ব্যস্ত, সালাতে কর্ম হিসেবে নিয়েছি, তাদের জীবনে কি এই কথাটা প্রতিষ্ঠিত হচ্ছে, বা তারা কি একটুও খুঁজে দেখবে না যে আসলেই আমাকে আমার সালাত সকল অপকর্ম, অন্যায় চিন্তা, কুমতলব থেকে নিজেকে বিরত রাখতে সহযোগিতা করছে কিনা আমার সালাত? যদি আমার সালাত আমাকে সমস্ত চিন্তা, কুমতলব, নোংরা চিন্তা, লোক ঠকানো, তারপরে অন্যকে অন্যায়ভাবে অপদস্থ দেওয়া, মানুষকে বেকায়দা বিপদে ফেলে নিজে একটু শান্তি নেওয়া বা একটু হাসি দেওয়া, এই রকম যারা কাজ করে তারা তো সালাতও করে বা নামাজও পড়ে, তাহলে কি বোঝা যাচ্ছে না তাদের নামাজটা হচ্ছে না, নামাজটা শুদ্ধ হচ্ছে না? নামাজের কথা আসলেই শুদ্ধ অশুদ্ধতার কথাও আসে।
তার মানে কি, নামাজ শুদ্ধও হতে পারে, অশুদ্ধও হতে পারে। যাদের নামাজ সমস্ত দুনিয়াবি পাপকর্ম থেকে যদি বিরত রাখতে সাহায্য না করে, তাহলে আমরা ধরে নিতে পারি না যে আমার নামাজটা হচ্ছে না বা সেই ব্যক্তিটার নামাজটা হচ্ছে না। কেন আমরা নামাজ পড়ার পরে আবার দুনিয়াতে ঝাঁপিয়ে পড়ি অপকর্ম করার জন্যে? কে আমাকে এগুলো থেকে বিরত রাখাবে? কে আমাকে এগুলো থেকে সরাইয়া রাখবে? আল্লাহ বলছে সরাইয়া রাখবে হচ্ছে নামাজ। কিন্তু সেই নামাজের নিশ্চয় আমরা খোঁজ খবর রাখি না, আমাদের নামাজ হচ্ছে কি না। নামাজ যদি কেউ গভীরে পৌঁছতে চায় নামাজ নিয়ে, আর নামাজ সম্পর্কে আরও একটা কথা বলা আছে এবং আল্লাহ খুব জোর দিয়েই বলেছেন যে আসসালাতু মিরাজুল মুমিনিন, নামাজই হচ্ছে মুমিনের মিরাজ বা আল্লাহর সাথে দিদার সাক্ষাৎ হওয়া। এইটাই যদি হয় তাহলে নামাজের সঙ্গে জড়িত আছে কিছু শর্ত। সেই শর্তগুলোর মধ্যে হচ্ছে একটি যে তুমি অবশ্যই মানুষের মনের আঘাত দিয়ে সালাতে দাঁড়ালে সে সালাত হবে না। মানুষ বলতে কি বোঝায়? আমি যাদের সাথে জড়িত, আমার ফ্যামিলির যেগুলো সদস্য আছে তারা, আমার সমাজে যেগুলো সদস্য আছে তারা, সমাজের বাহিরে যেগুলো সামাজিক প্রতিষ্ঠান আছে সেখানে যে মানুষগুলো আছে তারা, তাদের যে কোনো একটা মানুষের মনে যদি আমি আঘাত দেই বা মনোকষ্টের কারণ হয়ে যায় তাহলে আমার নামাজ হবে না। তারপরে কোরআনে বলা আছে দুইশো তিয়াত্তর বার বলা আছে তুমি অন্যেরটা মেরে দিও না, অন্যের অনিষ্ট করো না। এবং সূরা হুমাজাতেও বলা আছে যারা অন্যায় অপকর্ম করে বেড়ায় তাদের জন্য শাস্তি। না হলে আপনারা খুলে দেখুন সূরা হুমাজা। এবং ওই হুমাজাতে আরও বলা আছে যারা টাকা পয়সা গুনিয়ে বেচে রাখে, জমা করে রাখে, মনে করে এই টাকা পয়সা তাকে উদ্ধার করবে, এইরকম মন মানসিকতা নিয়ে যারা টাকা পয়সা গুনিয়ে বেচে রেখে স্তূপকৃত করে রাখে তাদের জন্য হুমাজা। হুমাজা মানে হচ্ছে যারা অন্যায় অপকর্ম করে বেড়ায়, এবং তাদের জন্য জাহান্নামের প্রজ্বলিত আগুনের কথা বলে সতর্ক করে দেওয়া হয়েছে। কিন্তু তবুও আমরা সতর্ক হতে পারি না। তার কারণ হচ্ছে আমরা অন্যায় করার পাশাপাশি সালাত করি। আমরা সালাত করব, অন্যায়ও করব, সালাত করব, মিথ্যাও বলবো, সালাত করব, রিজিক রুজি রোজগার কিভাবে আসছে এই খোঁজ খবর আমার নেই। এই খোঁজ খবরগুলো নাই জন্যই তো এখন পিতা পুত্রের সম্মান করে না। পিতার হাতে সন্তান খুন হয়, সন্তানের হাতে পিতা খুন হয়, পিতার হাতে সন্তান অপদস্থ হয়, সন্তানের হাতে পিতা অপদস্থ হয়। এগুলো হামেশা চলছে। তো এগুলোর সাথে কি আমাদের ধর্মের কোনো সম্পর্ক নেই? সারা জীবন নামাজ পড়লাম কিন্তু জীবনে আমার কোনো দিন সুকুমার বৃত্তি প্রকাশ হলো না। মানুষকে আমি ভালোবাসি এটা প্রকাশ পায় না। একটু সুযোগ পেলে আমি মানুষকে বেকায়দায় ফেলে আমি নিজের স্বার্থ লুটিয়ে নেই। এগুলোর সাথে জড়িয়ে থাকে কখনো নামাজ হবে না। নামাজ একটা ধ্যানের বিষয়, নামাজ প্রভুর মুখোমুখি হওয়ার বিষয়, নামাজে প্রভুর সাথে যোগাযোগ হওয়ার বিষয়, এই বিষয়গুলোর সাথে নামাজ জড়িত। সুতরাং নামাজ হবে শুদ্ধ মনের পরিষ্কার একটা পরিবেশ, শান্ত, ধীর, স্থির, যেটাকে ধর্মের ভাষায় বলে প্রজ্ঞা। প্রজ্ঞা সম্পূর্ণ একজন ব্যক্তির হৃদয়ে নামাজ উদয় হয়। জয়গুরু, আজ এ পর্যন্তই।